সূর্য পশ্চিম দিকে উঠলেও উঠতে পারে, অসম্ভব কিছু না, কিন্তু রাজনীতির মাঠে এদের হারানো সেটা পুরোপুরি অসম্ভব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগামী নির্বাচনে এমন পাঁচজন প্রার্থীর নাম আপনাদের সামনে তুলে ধরব যাদের ভোটের মাঠে পরাজিত করা আর খালি হাতে বাঘ শিকার করা প্রায় একই কথা। এদেরকে বলা হচ্ছে রাজনীতির রয়্যাল বেঙ্গল টাইগার। আপনি যদি এই ভবিষ্যৎবাণীতে বিশ্বাস না করেন তবে ভিডিওর শেষে কমেন্ট সেকশন তো খোলাই রইল, চ্যালেঞ্জ রইল, ভোটের দিন মিলিয়ে নেবেন। এদের হারানো মানে হলো রাজনীতিতে অলৌকিক কিছু ঘটা। কারা এই পাঁচজন? কেন বিরোধী দলগুলো এদের আসনে প্রার্থী দিতে ভয় পাচ্ছে? কেন এদের বলা হচ্ছে অজেয়? চলুন তথ্যের গভীরে গিয়ে বিশ্লেষণ করা যাক। জামায়াতের সেই পাঁচ অসম্ভব নায়কের ভোটের খতিয়ান। রাজনীতির মাঠে পরিসংখ্যান সব সময় কথা বলে না, কথা বলে জনসমর্থন আর প্রার্থীর ব্যক্তিগত ক্যারিশমা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান রাজনীতিতে এমন কিছু মুখ উঠে এসেছে যারা দলের প্রতীকের চাইতেও নিজেরা এক একটি ব্র্যান্ডে পরিণত হয়েছেন, যাদের জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিশ্লেষকরা বলছেন এদের আসনে জামায়াতের বিজয় কেবল সময়ের অপেক্ষা। আজকের ভিডিওতে আমরা সেই পাঁচজন প্রার্থীকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তালিকার শুরুতেই যার নাম আসবে তিনি বাগেরহাট এক আসনের একচ্ছত্র অধিপতি হিসেবে পরিচিত হয়ে উঠেছেন। নাম তার মঞ্জুরুল হক রাহাত, তবে স্থানীয় মানুষের কাছে তিনি রাহাত ভাই নামেই বেশি পরিচিত। কেন তাকে হারানো অসম্ভব? এর পেছনের কারণটা বেশ চমকপ্রদ। বিগত সরকারের আমলে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপট যদি আমরা দেখি, এই ব্যক্তি নির্বাচনের দুই বছর আগে থেকেই কারাগারে ছিলেন। স্বাভাবিকভাবে একজন নেতা জেলে থাকলে তার মাঠে রাজনীতি স্থবির হয়ে পড়ার কথা, কিন্তু রাহাতের ক্ষেত্রে ঘটেছে উল্টোটা। জেলখানা থেকে তিনি বের হতে পারেননি ঠিকই, কিন্তু তার জনপ্রিয়তা জেলখানার দেয়াল ভেদ করে বাগেরহাটের প্রতিটি ঘরে পৌঁছে গিয়েছিল। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাগেরহাট এক আসনে দেশের অন্যতম বড় দল বিএনপিও এখন পর্যন্ত শক্ত কোনো প্রার্থী দেওয়ার সাহস করছে না। কারণটা খুব পরিষ্কার। বিএনপির নিজস্ব অ্যানালাইসিস বা মাঠ জরিপ বলছে রাহাত ভাইয়ের বিরুদ্ধে প্রার্থী দেয়া মানে নিশ্চিত পরাজয় বরণ করা। একজন প্রার্থী যখন জেলের ভেতরে থেকেও এতটা শক্তিশালী থাকেন, তখন মুক্ত অবস্থায় ভোটের মাঠে তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন তা সহজে অনুমেয়। তাই নির্দ্বিধায় বলা যায় জামায়াতের এই প্রার্থীকে ভোটের মাঠে হারানো টোটালি ইম্পসিবল। এবারে আসা যাক তালিকার দ্বিতীয় প্রার্থীর দিকে। কুষ্টিয়া তিন আসন। এই আসনটি নিয়ে সারা দেশেই তুমুল আগ্রহ, আর এই আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছেন মুফতি আমির হামজা। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন তিনি তো একজন ধর্মীয় বক্তা বা ওয়ায়েজ, ভোটের মাঠে তিনি কি পারবেন? এই প্রশ্ন অনেকের মনেই ছিল।
অনেকে প্রেডিকশন করেছিলেন যে বক্তা হিসেবে জনপ্রিয় হলেও ভোটে রাজনীতি সম্পূর্ণ ভিন্ন বলগেম। কিন্তু আমি ভিডিওতে গ্যারেন্টি দিয়ে বলছি, আমির হামজা যে আসনে দাঁড়িয়েছেন সেটি এখন জামায়াত ইসলামের দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত হয়েছে। কেন আমির হামজাকে হারানো অসম্ভব? কারণটা তার ভোটার শ্রেণীর বৈচিত্র্য। আপনি যদি কুষ্টিয়ার সেই এলাকার দিনমজুর, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, অটোওয়ালা কিংবা সবজি বিক্রেতার সাথে কথা বলেন, দেখবেন তাদের সবার মুখে একটাই নাম। সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে তার যে কানেকশন তৈরি হয়েছে তা অন্য কোনো দলের প্রার্থীর পক্ষে ভাঙা সম্ভব নয়। অতীতে এই আসনে অন্য কোনো দল একক আধিপত্য বিস্তার করেছে এমন রেকর্ড খুব একটা নেই, কিন্তু আমির হামজা সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়ার পথে। তার জনপ্রিয়তা এখন আর শুধু মাহফিলের প্যান্ডেলে সীমাবদ্ধ নেই, তা ব্যালট বাক্সে প্রতিফলিত হওয়ার জন্য প্রস্তুত। তাই কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজাকে হারানোর মতো প্রার্থী অন্য কোনো দলের আপাতত নেই বললেই চলে। আমাদের তালিকার তৃতীয় জন একজন ডক্টরেট ডিগ্রিধারী এবং তুখোর বক্তা। তিনি পটুয়াখালী দুই আসনের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। রাজনীতিতে যারা খোঁজখবর রাখেন তাদের কাছে এই নামটি অত্যন্ত পরিচিত। ছাত্র জীবন থেকেই তিনি তার তেজোদ্দীপ্ত লেকচারের জন্য বিখ্যাত। ঝড়ে, জঙ্গলে, বনে বাদারে যেখানেই তিনি গিয়েছেন সেখানেই মানুষকে উজ্জীবিত করেছেন। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরকে তিনি যেভাবে এক সুতোয় গেঁথেছিলেন, সেই সাংগঠনিক দক্ষতা তিনি এখন জাতীয় রাজনীতিতে কাজে লাগাচ্ছেন। শফিকুল ইসলাম মাসুদের সবচেয়ে বড় শক্তি তার ক্লিন ইমেজ। পটুয়াখালীর মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে আর যাই হোক, মাসুদকে দিয়ে অন্তত চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, কিংবা মানুষের উপর জুলুম হবে না। এই বিশ্বাসটা রাজনীতিতে অনেক বড় পুঁজি। মজার ব্যাপার হলো, এই আসনেও বিএনপির ভূমিকা অনেকটা নীরব। তারা হয়তো বুঝতে পেরেছে যে শফিকুল ইসলাম মাসুদের জনপ্রিয়তার জোয়ারে তাদের প্রার্থী টিকতে পারবে না। এমনকি গণ অধিকার পরিষদ বা এনসিপির মতো দলগুলোও এখানে প্রার্থী দেওয়ার আগে দশবার ভেবেছে, কারণ মাসুদের বিপক্ষে দাঁড়ানো মানেই হলো নিশ্চিত পরাজয় মেনে নেয়া। পটুয়াখালী দুই আসনে তাই জামায়াতের এই প্রার্থীকে হারানো প্রায় অসম্ভব। চতুর্থ যে প্রার্থীর কথা বলবো তিনি একজন নামকরা আইনজীবী, সুনামগঞ্জ দুই আসনের অ্যাডভোকেট shishir monir. তার কথা শুনলে, তার বাচনভঙ্গি দেখলে যে কেউ অনুপ্রাণিত হতে বাধ্য। তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একজন সজ্জন ও মার্জিত ব্যক্তি হিসেবে পরিচিত। তার ক্লিন ইমেজ তাকে অন্য সব প্রার্থীর চেয়ে আলাদা করে রেখেছে। তিনি পথে ঘাটে প্রান্তরে মানুষের কাছে ছুটে যাচ্ছেন। সম্প্রতি তার একটি গণসংযোগের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা তার মানবিক দিকটি সবার সামনে তুলে ধরেছে। এক জনসভায় একজন পঙ্গু ব্যক্তি ভাঙা হুইল চেয়ারে করে তার সামনে এসে সাহসের সাথে প্রশ্ন করেছিলেন, স্যার, আপনি আমাকে একটা হুইল চেয়ার দিতে চেয়েছিলেন। shishir monir তখন কোনো অজুহাত দেখাননি। তিনি সরাসরি বলেছিলেন, আমি হয়তো বলেছিলাম, খেয়াল নেই, কিন্তু তুমি যে সাহস করে আমাকে প্রশ্নটা করলে এটা আমার খুব ভালো লেগেছে। এবং তিনি শুধু কথা বলেননি, ওই জায়গাতে দাঁড়িয়েই তিনি তাৎক্ষণিক হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছেন। শুধু তাই নয়, shishir monir স্পষ্ট ঘোষণা দিয়েছেন, তিনি নির্বাচিত হলে সরকারি কোনো সুযোগ সুবিধা, ভাতা বা অর্থ নিজের বা পরিবারের জন্য ব্যয় করবেন না। তার এই ঘোষণা এবং মানুষের প্রশ্নের মুখোমুখি হওয়ার সৎ সাহস তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। এমন একজন প্রার্থীকে ভোটের মাঠে টেক্কা দেয়া যে কোনো প্রতিপক্ষের জন্যই দুঃসাধ্য ব্যাপার। তাই আমাদের প্রেডিকশন, অ্যাডভোকেট শিশির মনিরকে হারানো অসম্ভব। এবং তালিকার সর্বশেষ অর্থাৎ পঞ্চম ব্যক্তিটি হলেন এমন একজন যার নামের সাথে জড়িয়ে আছে এক বিশাল আবেগ আর ইতিহাস, পিরোজপুর এক আসনের মাসুদ সাইদি। এই নামটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ তিনি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পুত্র। পিরোজপুর এমন একটি জায়গা যেখানে সাইদি পরিবারের প্রভাব দল মত নির্বিশেষে। দেলোয়ার হোসেন সাইদি যখন নির্বাচন করতেন তখন সেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ভেদাভেদ ভুলে সবাই তাকে ভোট দিতেন। সেখানে ধর্মের পরিচয় মুখ্য ছিল না, মুখ্য ছিল মানুষ পরিচয়। সেই একই ভালোবাসা এখন প্রবাহিত হচ্ছে তার ছেলে মাসুদ সাইদির দিকে। মাসুদ সাইদি যেভাবে মানুষের কাছে যাচ্ছেন, গণসংযোগ করছেন, তাতে বোঝা যাচ্ছে তিনি তার পিতার যোগ্য উত্তরসূরি। স্থানীয়রা মনে করছেন মাসুদ সাইদি যদি এই আসনে হেরে যান তবে তা হবে সাইদি পরিবারের সেই দীর্ঘদিনের ভালোবাসার অপমৃত্যু, যা পিরোজপুরের মানুষ হতে দেবে না। পিতার জনপ্রিয়তা আর নিজের কর্মদক্ষতা, এই দুয়ে মিলে মাসুদ সাইদি এখন ভোটের মাঠে এক অপ্রতিরোধ্য ব্যক্তি। তাকে হারানো মানে হলো এখানকার মানুষের আবেগকে হারানো, যা বাস্তবে ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। দর্শক, এই ছিল আমাদের আজকের বিশ্লেষণ। বাগেরহাটের রাহাত ভাই, কুষ্টিয়ার আমির হামজা, পটুয়াখালীর শফিকুল ইসলাম মাসুদ, সুনামগঞ্জের shishir monir এবং পিরোজপুরের মাসুদ সাইদি। জামায়াত ইসলামীর এই পাঁচ প্রার্থীকে ঘিরে এখন যে গণজোয়ার তৈরি হয়েছে তা অস্বীকার করার উপায় নেই। বিরোধী দলগুলোর নিষ্ক্রিয়তা এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দিচ্ছে আগামী নির্বাচনে এই আসনগুলোতে একপেশে লড়াই হওয়ার সম্ভাবনাই বেশি। আমি ভিডিও শুরুতে যে চ্যালেঞ্জ দিয়েছিলাম তা আবারও মনে করিয়ে দিচ্ছি। আমার এই বিশ্লেষণের সাথে আপনারা কি একমত, নাকি আপনাদের মনে হয় অন্য কোনো সমীকরণ ঘটতে পারে? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে লজিকগুলো বুঝিয়ে দেওয়ার। আজকের মতো বিশ্লেষণ এখানেই শেষ করছি। তবে যাবার আগে মনে করিয়ে দিতে চাই, বস্তুনিষ্ঠ সংবাদ এবং এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে গল্প নিউজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।